হাদিস শরীফে নবীজি বলেন, হাযা উহুদ ইউহিব্বুনা ওয়া নুহিব্বুহু। পড়েন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল নিজে সার্টিফিকেট দিয়ে বলেন, এই যে পাহাড়টা, এই পাহাড়টা আমাদেরকে বড়ই ভালোবাসে, এজন্য আমরাও এই পাহাড়টাকে ভালোবাসি। পাহাড়ে আমাদেরকে ভালোবাসছে তো আমরাও পাহাড়টাকে ভালোবাসি, ঠিক কিনা? এবার চিন্তা করুন, একটা পাহাড়ের ভেতরেও ভালোবাসা ছিল, কিন্তু পাহাড়ের পক্ষে অনুসরণ করাটা, রাসূলের আমল করাটা সম্ভব না, ভালোবাসাটা সম্ভব। এজন্য ভালোবাসা দেখাইছে, আমাদের ভেতরে অনুসরণ করাটা, এতাআত করাটা সম্ভব। এজন্য আমাদেরকে দেখাতে হবে অনুসরণ, ভালোবাসাটা নয়, ঠিক কিনা? অনুসরণটা যখন দেখাবো তখন ভালোবাসাটা এমনি এমনি প্রকাশ পাবে।